সকলকে জয় যীশু। আজকের দিনে আমি আপনাদের কাছে একটি সুখবর নিয়ে এসেছি। এবার বলতেই পারেন যে সেই সুখবরটা কি? আজকের দিনে আপনি কি কোনো খুশিকে বা আনন্দকে আপনি খোঁজার জন্য কি আপনি অর্থকে ব্যয় করছেন? আপনার পছন্দ জিনিস কিনে কি আপনি খুশিকে পেতে চাইছেন? আপনার ভালোবাসার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিকাকে পেয়ে কি আপনি সে খুশিকে পেতে চাইছেন যে খুশি আপনি খুঁজছেন? আমি আপনাকে বলতে চাই যে সমস্ত খুশি, সমস্ত আনন্দ জগতের একদিন শেষ হয়ে যাবে, কিন্তু প্রভুতে যে আনন্দ আছে, যে খুশি আছে, সে খুশি কখনো শেষ হবে না, সেটা অনন্তকালীন। আর আমি বিশ্বাস করি সেই ভালোবাসা, সেই খুশি আপনার জীবনে আপনি সর্বদা ধরে রাখতে পারেন। আপনার এই আনন্দ, এই খুশি থেকে কেউ আপনাকে সেই আপনার জীবনে খুশিকে কেড়ে নিতে পারবে না। আজকের দিনে আপনি যদি এই পথটি দেখেন, গীতসংহিতা তার 105-এর আমরা 3 পদ যদি ঈশ্বরের বাক্যকে আমরা যদি দেখি, এখানে কি বলছে? তার পবিত্রতার গৌরব করো, যারা সদাপ্রভুকে গভীরভাবে জানতে আগ্রহী তাদের অন্তরে আনন্দিত হোক। আমেন। আজকের দিনে আমরা যদি সেই সৃষ্টিকর্তাকে, সেই সদাপ্রভুকে, যে আজকের দিনে আমাদেরকে সৃষ্টি করেছে, আজকের দিনে আমাদেরকে ভালোবেসেছে, আজকের দিনে আমাদেরকে সেই জানিয়েছে যে আমাদের জীবনের মূল্যটা কি, আজকের দিনে যে সৃষ্টিকর্তা আমাদেরকে অন্ধকার থেকে আলোর কাছে নিয়ে এসেছে এবং প্রতিনিয়ত তিনি আমাদেরকে দেখাচ্ছে যে তার মধ্যে আমাদের সমস্ত আনন্দ, তার মধ্যে আমাদের সমস্ত সুখ আছে। আমি বিশ্বাস করি যে তাকে জানার জন্য আগ্রহী হয়েছে, যে তাকে বোঝার জন্য পাগলের মতন সেই তাকে খুঁজেছে, আমি বিশ্বাস করি সে যখন তাকে পেয়েছে, সেই পরমেশ্বরকে যখন সে পেয়েছে, তার মধ্যে যে আনন্দ এসেছে, সেই আনন্দ হচ্ছে চিরকালীন, সে আনন্দকে কেউ কেড়ে নিতে পারে না। আর আমি বিশ্বাস করি আজকে দিনে আপনিও সেই সৃষ্টিকর্তা, আপনিও যদি সেই খ্রিস্টকে আজকে দিনে খুঁজে দেখেন, আজকে দিনে আপনিও যদি সেই প্রভুকে চেখে মেখে দেখেন, আপনার অন্তরে, আপনার জীবনে সে একই খুশি থাকবে, সে একই আনন্দ থাকবে, সে আনন্দ কেউ আপনার থেকে কেড়ে নিতে পারবে না। সে আনন্দ আপনার জগতে কোনো বাবা মা সম্পর্ক, সেই আত্মীয় স্বজন, ভাই বোন, প্রেমিক প্রেমিকা কেউ দিতে পারবে না। একমাত্র সেই আনন্দ, সেই খুশি একমাত্র সদাপ্রভু ঈশ্বর দিতে পারবে, সে খ্রিস্ট দিতে পারবে। আমি বিশ্বাস করি আজকের দিনে যে সন্তানেরা তার সেই খ্রিস্টকে খোঁজার জন্য, তাকে পাওয়ার জন্য আগ্রহী হয়ে আছে, আমি বিশ্বাস করি তাদের অন্তরে খ্রিস্ট সেই আনন্দ দেবে, সেই সুখ দেবে, সেই সুখ, সে আনন্দ অনন্তকালীন। আর সে আনন্দ কখনো সেই কমে যাবে না বা জীবন থেকে হারিয়ে যাবে না, সে আনন্দ আরো বেশি বৃদ্ধি পাবে তাদের জীবনে। আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকে প্রভুকে খুঁজুন, প্রভুকে ধরুন। আপনাদের অন্তরে যে আনন্দ প্রভু আপনাদের জীবন দেবে, সে আনন্দ আপনার জীবন থেকে কেউ কেড়ে নিতে পারবে না। জগতের একদিন সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু প্রভুর ভালোবাসা আপনার জীবন থেকে কখনো শেষ হবে না। আমি তাই আপনাকে একটাই কথা বলতে চাই, আপনি খ্রিস্টকে ধরুন, আপনি খ্রিস্টকে ধরুন। আর তাকে যদি একবার তুমি ধরে নিতে পেরেছো, তোমার মধ্যে যে আনন্দের স্রোত বইবে, সে আনন্দ কেউ কেড়ে নিতে পারবে না। তাই আমি বিশ্বাস করি আপনারা এই বাক্য দ্বারা প্রচুর আনন্দিত হয়েছেন এবং আমি বিশ্বাস করি আপনারা ঈশ্বরকে খোঁজার জন্য আগ্রহী এবং আপনারা খুঁজুন। আমি বিশ্বাস করি এই বাক্য দ্বারা আপনারা প্রচুর আশীর্বাদযুক্ত হয়েছেন এবং যে আনন্দকে জগতে খুঁজছিলেন সে আনন্দ খ্রিস্টের মধ্যে আছে। আজকের দিনে আপনারা সেই খ্রিস্টকে খুঁজুন। তাই সকলকে জয় যীশু, আমেন।